Welcome to our YouTube channel Medico Chaser. আজ প্রধানত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা কিছুটা গতানুগতিক যে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করি, অর্থাৎ ভ্যাকেন্সি বলো বা বিভিন্ন আমাদের কোয়েশ্চেন পেপার সলভ বলো, সেগুলো থেকে একটু বাইরে। এর কারণ খুব স্পষ্ট, কেন আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করতে যাব বা কী কী জিনিস নিয়ে আলোচনা করব। প্রথম কথা আমি তোমাদের দেখিয়ে দিই কী কী জিনিস নিয়ে আমি আলোচনা করতে চলেছি আজকে। প্রথম কথা, যারা নার্সিংয়ে বর্তমানে পাস আউট করে রেজিস্ট্রেশন পেয়ে গেছে এবং এইবারে যে নার্সিং রিক্রুটমেন্ট বেরিয়েছে তাদের অবস্থা কেমন। সেকেন্ডলি, এএনএম জিএনএমের ইনফরমেশান বুলেটিন পাবলিশড হয়েছে, তোমরা সকলেই জানো। সেই ইনফরমেশান বুলেটিন পাবলিশড হয়েছে মানে তার মানে কিছুদিন পরে না এএনএম জিএনএম এক্সাম হবে। তো যারা নার্সিংয়ে আসতে চাইছো তাদের ভবিষ্যৎটা ঠিক কেমন। তিন নাম্বার হচ্ছে দু হাজার পঁচিশ অর্থাৎ বর্তমানে যে নার্সিং ভ্যাকেন্সি বেরিয়েছে, জিএনএম বলো বিএসসি বলো, যে পরিমাণ ভ্যাকেন্সি বেরিয়েছে সেটাই কতটা তাৎপর্যপূর্ণ। সেকেন্ড যেটা কোয়েশ্চেন সেটা হচ্ছে অনেকেরই কোয়েশ্চেন যে CHO ভ্যাকেন্সি কি বের হবে। দ্বিতীয়ত এবং নেক্সট হচ্ছে গ্রেড টু ভ্যাকেন্সি কি বাড়বে, এবং নার্সিং ভ্যাকেন্সি যেটা বর্তমানে বেরিয়েছে যারা পাবে না এবারে তাদের কি করণীয়। আর ফর্ম ফিল আপের ডেট ডেট তোমরা জানো, এটা আমি অলরেডি প্রথমেই বলে দিই যে ফর্ম ফিল আপের ডেট যে আমাদের গ্রেড টু স্টাফ নার্সের যে ফর্ম ফিল আপ, তারা অনেকেই বিভিন্ন দেখেছো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে তোমরা। কারো ফোর্থ স্টেপে গিয়ে আটকে যাচ্ছে, কারো হচ্ছে কাস্ট সার্টিফিকেট নিচ্ছে না, কারো পেমেন্ট হচ্ছে না, পেমেন্ট হওয়ার পর কারো বিভিন্ন ভুল ত্রুটির জন্য ক্যান্সেল করতে হচ্ছে, ঠিক আছে। এই সমস্ত বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছিলে, তার জন্যই একটা ডেট এক্সটেন্ড করা হয়েছে। তোমরা আমার নার্সিং যে চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দেবো, ওখানে সমস্ত তোমাদের আপডেট দেওয়া হয়, সমস্ত এমসিকিউ বিভিন্ন টাইপের করানো হয়, তো ওখানে তোমরা জয়েন হয়ে থাকবে, তোমরা সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবে। আর অলরেডি আমাদের নার্সিং প্রিপারেশান চ্যানেলে থ্রি কে মানে তিন হাজারের ওপরে কিন্তু মেম্বার রয়েছে, তো ওটা কিন্তু তোমরা জয়েন করে থাকলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এবার আমি এইটা আমাদের আজকে মূল উদ্দেশ্য নয়, কারণ ডেট এক্সটেন্ড হবে ফর্ম ফিল আপে, এটা সকলেরই মোটামুটি জানা আছে। যেটা আজকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যারা নার্সিং পাস আউট তাদের বর্তমান অবস্থা কী, এই সমস্ত কোশ্চেনগুলো আজকে খুব ইম্পর্টেন্ট। দেখো, বর্তমানে মোটামুটিভাবে জিএনএমের কথাই বলছি, আমাদের তিনটে ইয়ার বসে আছে, তিনটে ইয়ার, এবং আপাত দৃষ্টিতে দেখতে গেলে তিনটে ইয়ার, কিন্তু তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে আগের বার যারা রিক্রুটমেন্ট হয়েছিল, আগের বার যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানেও কিন্তু অনেকেই পায়নি। ইভেনচুয়ালি যারা গভর্নমেন্ট থেকে পাস আউট করেছিলেন তারাও কিন্তু পায়নি, তো তারাও কিন্তু আছেন।
এবং আশা রাখা যায় যে একটা বিশাল অ্যামাউন্টের নাম্বার মানে স্টুডেন্ট বা অ্যাপ্লিকেন্ট এইবারে কিন্তু অ্যাপ্লিকেশান তারা দিয়েছে দু হাজার পঁচিশের জন্য, এবং যার ভ্যাকেন্সি সংখ্যা সত্যি বলতে খুবই নগণ্য, খুবই নগণ্য। মেয়েদের ক্ষেত্রে প্রায় দু হাজার সামথিং, আর ছেলেদের ক্ষেত্রে তোমরা এখানে দেখে নিতে পারবে যে টোটাল মেয়েদের ক্ষেত্রে যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা হচ্ছে টু জিরো নাইন টু, এবং ছেলেদের ক্ষেত্রে যে ভ্যাকেন্সি বেরিয়েছে বেরিয়েছে তার মধ্যে তিনশো চুয়াল্লিশটা হচ্ছে ছেলেদের ভ্যাকেন্সি। ওকে, তো এই হচ্ছে আমাদের বর্তমানে ভ্যাকেন্সির অ্যামাউন্ট। ওকে, ভ্যাকেন্সির অ্যামাউন্ট তাহলে আমাদের কাছে টোটাল কত, ওই দু হাজার চারশো ছত্রিশের মতো মোটামুটি আমাদের কাছে ভ্যাকেন্সি। তাহলে বুঝতে পারছো যে এতগুলো স্টুডেন্ট বসে আছে, প্রায় মেয়েদের ক্ষেত্রে যদি ধরি সেটা প্রায় হতে পারে আমার এস্টিমেটে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের ওপরে, চল্লিশ পঞ্চাশ হাজারের ওপরে, এবং সেক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার বিরানব্বইটা। মানে তুমি যদি একটা পার্সেন্টেজ করো, সেই পার্সেন্টেজটা কতটা ডেঞ্জারাস পার্সেন্টেজে আসতে চলেছে তুমি বুঝতে পারছো। এবার ছেলেদের ক্ষেত্রেও ব্যাপারটা কিছুটা এরকমই, হয়তো আগে ছিল না কিন্তু বর্তমানে সেটা এখন হয়ে দাঁড়িয়েছে। কেন? কারণ আগে গভর্নমেন্ট কলেজ মাত্র দুটো ছিল, একটা হচ্ছে বাঘাযতীন, একটা হচ্ছে অশোকনগর, দুটো ছিল। তো যারা বর্তমানে পাস আউট তাদের সাথে আরও চারটে প্রাইভেট যুক্ত হয়েছিল, চারটে প্রাইভেট যুক্ত হয়েছিল। এই প্রাইভেট ইনস্টিটিউটগুলোর সংখ্যাও মোটামুটি ধরা যেতে পারে, যদি আমি অ্যাভারেজে ধরি পঞ্চাশটা করে, তার মানে দুশোটা স্টুডেন্ট আছে, ঠিক আছে। তো মোটামুটিভাবে প্রাইভেট গভর্নমেন্ট এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ যারা ব্যাঙ্গালোর বা অন্যান্য স্টেট থেকে পড়ে আসছে তাদের সংখ্যাটাও অনেক। তো এই সমস্ত কিছু মিলিয়ে নাম্বার অফ স্টুডেন্ট কোথায় যাচ্ছে তোমরা একটা আন্দাজ করতে পারছো। আর তার তুলনামূলকভাবে যে ভ্যাকেন্সি বেরোচ্ছে সেটা কতটা তাৎপর্যপূর্ণ সেটা বুঝতে পারছো যে কী কী হারে একটা কম্পিটিশান লেভেল মানে আসতে চলেছে। আগে একটা আমাদের ক্ষেত্রে কী হতো, একটা কনজারভেটিভ মাইন্ডসেট নিয়ে আমরা চলতাম, নার্সিংয়ে আস আসছি মানে কিছু না কিছু একটা হয়ে যাবে, কিন্তু বর্তমানে সেই জিনিসটা আর নেই, আর নেই, সত্যি বলতে আর নেই। এখন বর্তমানে সবাই ছুটছে, সবাই ভাবছে আমি পাবো আমি পাবো, কিন্তু সত্যি পাওয়াটা এখন টাফ হয়ে গেছে। এবং বিশেষত যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করে, বা জেনারেল ক্যাটাগরি শুধু বলবো না, সমস্ত ক্যাটাগরি থেকেই যারা বিলং করছে, মেয়েদের ক্ষেত্রে তো এই যে দু হাজার বিরানব্বই ভ্যাকেন্সি, সে যে কোনো ক্যাটাগরি থেকেই বিলং করুক না কেন, তাদের ক্ষেত্রে সমস্ত ব্যাপারটাই টাফ হয়ে যাচ্ছে। তো যারা বর্তমানে পাস আউট, নার্সিংয়ে যারা বর্তমানে পাস আউট মানে পাস আউট হয়ে গেছে, হাতে রেজিস্ট্রেশন পেয়ে গেছে এবং এইবারের জন্য অ্যাপ্লাই করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ যে মানে কম্পিটিশানটা সেটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে, ঠিক আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন তোমাদেরকে যারা পাস আউট হয়ে গেছো, এবং দেখো আমি একটা কথা খুব স্পষ্ট করে বলে দিই, এইবারে যা ভ্যাকেন্সি বেরিয়েছে তোমরা নিজেরাও বুঝতে পারছো, অনেকে উপলব্ধি অলরেডি করে নিয়েছো যে হ্যাঁ এইবারে পাওয়াটা টাফ, এবং তোমরা বিভিন্ন সেকেন্ড অপশানের দিকে কথা ভাবছো। তো আমি সেরকম কিছু সেকেন্ড অপশান তোমাদেরকে বলতে চাইছি। আমি কাউকে ডিমোটিভেট করছি না, ঠিক আছে। আমি খুব নিজেও অপটিমিস্টিক, খুব প্রচণ্ড অপটিমিস্টিক, আশাবাদী খুব। আমি তাও তোমাদেরকে কয়েকটা সেকেন্ড অপশানের কথা বলতে চাইছি। প্রথম কথা, তোমাদের সেকেন্ড অপশান হিসাবে আমার মনে হয় সবথেকে বেস্ট সেকেন্ড অপশান হচ্ছে ডিপ্লোমা কোর্স। ডিপ্লোমা যে ওয়ান ইয়ার ডিপ্লোমাগুলো হয়ে থাকে, লাইক সিটিভিএসের ডিপ্লোমা হয়ে থাকে, বা তোমার সাইকিয়াট্রিক নার্সিংয়ের ডিপ্লোমা হয়ে থাকে, বা তোমার আমাদের সিএনসিআই থেকে আমাদের ডিপ্লোমা হয়ে থাকে অঙ্কোলজি নার্সিংয়ের ওপর। এই যে যে সমস্ত ডিপ্লোমা ওয়ান ইয়ারগুলো হয়ে থাকে সেইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইভেনচুয়ালি তোমার প্রাইভেটে জব করার যে তোমার কী বলবো, প্রাইভেটে জব করার যে লাভ, যেমন আমরা কি জানি এক্সপিরিয়েন্স পার ইয়ার এক্সপিরিয়েন্সে কি দু নাম্বার করে পাওয়া যায়। যদি প্রত্যেকটা আমি কোনো একটা হসপিটালে টুয়েলভ টুয়েলভ মান্থের বেশি আমি যদি এক্সপিরিয়েন্স করি, বা টুয়েলভ মান্থে যে কোনো হসপিটাল নয়, মানে তুমি মাল্টিপল করতে পারো, এক্সপিরিয়েন্স করি, সেক্ষেত্রে টুয়েলভ মান্থের বেশি হলে আমরা কি দুই মার্কস পাই। দেখো এক্ষেত্রে যদি তুমি এই ডিপ্লোমাগুলোর ক্ষেত্রে কি ক্রাইটেরিয়া, যে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, তাই মানে কত পেলে তুমি, দুই পেলে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্সে। এবং এরপর যদি তুমি ডিপ্লোমা করো, এরপর যদি তুমি ডিপ্লোমা করো, ডিপ্লোমা করলে কোন কত পাবে, ওই ইয়ারে ফাইভ পাবে। যেখানে তুমি প্রাইভেটে করলে দুই পেতে, সেটা বর্তমানে কত থেকে পৌঁছালো, পাঁচ নাম্বারে। তাহলে পাঁচ আর দুয়ে সাত, তুমি সাত নাম্বার এক্সট্রা যেটা তুমি একাডেমিক পেয়েছো তার সাথে তুমি সাত নাম্বার তুমি কিন্তু এক্সট্রা পেয়ে গেলে। তো প্রথম অপশেন যারা এইবারে পাবে না বা ভাবছো আমরা পাবো, মানে ভাবছো এখন থেকেই ভাবছো যে পাবো না, ঠিক আছে, এবং তাদের কাছে যদি ওয়ান ইয়ার ভ্যাক মানে তোমার এক্সপিরিয়েন্স থাকে, আমার মনে হয় তারা ডিপ্লোমা কোর্সগুলোতে অ্যাপ্লাই করে রাখো, ডিপ্লোমা কোর্সগুলোতে অ্যাপ্লাই করে রাখো, পরে যা হবে হবে, যদি পেয়ে যাও তো খুবই ভালো কথা, তাহলে এই সমস্ত বাদ দাও। যদি না পাও সেক্ষেত্রে ডিপ্লোমা কোর্সগুলো করে রাখা কিন্তু খুবই তোমাদের জন্য উপকারী হবে। ওকে, তো এই একটা ব্যাপার আমি বললাম। দ্বিতীয়ত হচ্ছে প্রাইভেট এক্সপিরিয়েন্স। যারা ডিপ্লোমা সবাই পাবে এমনটা কথা না, আর ডিপ্লোমা ডিপ্লোমার ক্ষেত্রে নাম্বার অফ সিট কিন্তু খুবই লিমিটেড থাকে, এবং তোমার সবাই প্রেফারেন্সও করে না, মানে প্রেফার করে না, কিন্তু আগে করতো না, এখন করতেই হবে, তোমাকে বাধ্য হয়ে করতেই হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রাইভেট এক্সপিরিয়েন্স যারা করতে চাইছো তারাও কিন্তু করতে পারো। তারা যদি প্রাইভেট এক্সপিরিয়েন্স করো তার সুবিধা কী, তারও অনেক সুবিধা আছে। প্রাইভেট এক্সপিরিয়েন্স করার কী সুবিধা, তুমি চেষ্টা করবে ফিফটি বেডের ওপরে হসপিটালে যাওয়ার।
মানে এনএবিএইচ অ্যাক্রিডিটেড কোনো হসপিটাল, এনএবিএইচ অ্যাক্রিডিটেড কোনো হসপিটাল প্লাস ফিফটি বেডের প্লাস হসপিটালে যাওয়ার চেষ্টা করবে। এতে তোমার লাভ কী হবে? ধরো মোটামুটি আমরা ওয়েস্ট বেঙ্গলের প্যাটার্ন যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে মোটামুটি এখন এইবারে ভ্যাকেন্সি যদি একটা রিসেন্ট ভ্যাকেন্সি বেরোয় যে, বা অনেকেই যেটা বলছে আমি জানি না, এর কোনো ভিত্তি আমার কাছে অন্তত নেই বা আমার কাছে কোনো ইনফরমেশান নেই যে নেক্সট কোনো ভ্যাকেন্সি বেরোতে পারে কিনা গ্রেড টু এর গ্রেড টু এর এই বছরে, আমার এরকম কোনো জানা নেই। যদি বেরোয় যদি বেরোয় বা না বেরোয় যাই হোক না কেন, মোটামুটি ধরো এখনও দু বছর পর, এরপর যে ভ্যাকেন্সি বেরোবে সেটা দু বছর পর। তো এই দু বছরের মধ্যে তোমরা চেষ্টা করবে কোনো এনএবিএইচ অ্যাক্রিডিটেড ফিফটি বেডের ওপরে কোনো হসপিটালে প্র্যাকটিস করার। সেক্ষেত্রে তোমার লাভ কী হবে? সেক্ষেত্রে ডিপ্লোমার একটা আলাদা সুবিধা, ডিপ্লোমার সুবিধা কোথায়? ডব্লিউবিএইচআরবিতে তার সুবিধা। আর এই N A B H accredited fifty bed plus হসপিটালের সুবিধা কোথায়? সেটা হচ্ছে বিভিন্ন সেন্ট্রাল এক্সামের সুবিধা, সেন্ট্রাল এক্সামের কিন্তু সুবিধা। আর যারা, আমি একটা ডিসক্লেমার দিয়ে দিই এখানে, যারা অনেকেই বিভিন্ন ফেক সার্টিফিকেট বার করার চেষ্টা করছে, কোনো জায়গায় এক্সপিরিয়েন্স না করে ফেক সার্টিফিকেট বার করার চেষ্টা করছে, তাদের জন্য আমি একটা কথা বলি, সেন্ট্রাল কিন্তু অতটা হালকাভাবে নিও না। ইভেনচুয়ালি তোমার হসপিটালে ফোন করে জিজ্ঞেস করতে পারে এই এই ক্যান্ডিডেট আপনার হসপিটালে কাজ করছে কি না, তার এমপ্লয়ি আইডি কী, সমস্ত কিছু জিজ্ঞেস করতে পারে। তো সেই জিনিসটা একটু মাথায় রাখবে, ওকে। তো যাই হোক, তো এনএবিএইচ অ্যাক্রিডিটেড ফিফটি প্লাস হসপিটালে করলে তোমার যে কোনো সেন্ট্রাল এক্সামিনেশান যখন দেবে সেক্ষেত্রে তুমি একটা সুবিধা পাবে। যেমন ধরো নরসেট বলো বা তোমার ইএসআই বলো, এই সমস্ত এক্সামে কিন্তু সুবিধা পাবে। আচ্ছা, এটা হলো দুটো পথ আমি বললাম। তিন নাম্বার পথ হচ্ছে তোমাদের কাছে খোলা আছে যে যারা এইবারে পাচ্ছ না ভাব বা ভাবছো যে আমাদের নাম্বার অনেকটাই কম, কারণ এইবারে ব্যাপারটা এইচএস ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে সেই পোর্শনে গিয়ে তোমাদের আর একটা পথ খোলা আছে, that is the C H O, C H O community health officer. এবং এই ভ্যাকেন্সি, সিএইচওর ভ্যাকেন্সি আমার মনে হয় যে এই বছর বেরোবে, এই বছর বেরোবে। আমি কনফার্ম বলতে পারি না, আমি তো আর ডব্লিউবিএইচআরবি নই যে আমি কনফার্ম বলে দিতে পারবো, আমি জানি না, তবে আমি আশা রাখছি হয়তো হতে পারে সিএইচও বেরোতে পারে, সিএইচও তোমরা করতে পারো। দ্বিতীয়ত বিভিন্ন এনইউএইচএমের হতে পারে, এনইউএইচএমের বিভিন্ন ভ্যাকেন্সি বেরোয়, সেটা ট্রাই করতে পারো। বা আর একটা ট্রাই করতে পারো সেন্ট্রাল লেভেলে যে এক্সাম তুমি দিতে পারবে, সেটা হচ্ছে R R B nursing superintendent, R R B nursing superintendent. এই তিনটে অপশান তোমার কাছে খোলা আছে। তাহলে কী বললাম, ফার্স্ট হচ্ছে ডিপ্লোমা, সেকেন্ডলি হচ্ছে তুমি এনএবিএইচ অ্যাক্রিডিটেড কোনো ফিফটি বেড হসপিটালে কাজ করো, বা তিন নাম্বার হচ্ছে তোমার সিএইচও, এনইউএইচএম, আরআরবি এই সমস্তগুলো খোলা খোলা আছে। এবং আর একটা খোলা আছে পথ, সেটা হচ্ছে তোমার post basic B S C nursing, P B S C.
যারা তোমরা একাডেমিক কোয়ালিফিকেশান বাড়ানোর চেষ্টা করছো, একাডেমিক কোয়ালিফিকেশান বাড়ানোর চেষ্টা করছো, তাদেরকে বলি, তাদেরকে কিন্তু বেস্ট অপশান হচ্ছে পিইবিএসসি, পিইবিএসসি করে নাও, ঠিক আছে। এবার আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি জিএনএম যারা করছো তারা পিইবিএসসি করার সুবিধা এবং অসুবিধা দুটোই আমি বলে দিচ্ছি। প্রথম কথা, সুবিধা হচ্ছে পিইবিএসসি করলে তোমার একটা একাডেমিক কোয়ালিফিকেশান হচ্ছে এবং তুমি হচ্ছে জিএনএমের ক্ষেত্রে গ্র্যাজুয়েশান কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, এবং তুমি অন্যান্য বিভিন্ন এক্সাম তুমি দিতে পারবে। আর অনেকের শখ থাকে, অনেকের শখ থাকে যে আমি আবার বিভিন্ন যে সমস্ত গেজেটেড অফিসার টাইপের ব্যাপার থাকে সেইগুলোতে আমি এক্সাম দেবো, সেগুলো দিতে পারবে, তার জন্য বেটার। দ্বিতীয়ত হচ্ছে একটা পোস্ট বেসিকের ক্ষেত্রে একটা আলাদা করে ভ্যাকেন্সি দেখতেও পাবে এবারও, যে একটা ভ্যাকেন্সি বেরোয় ফ্রম the W B H R B, সেটাও তুমি অ্যাপ্লাই করতে পারবে। যে ফাঁকা টাইমটা মোটামুটি দু বছর পর মোটামুটি আশা করা যায় ভ্যাকেন্সি এরপর বেরোবে, তো সেই টাইমে আশা করি যদি কমপ্লিট হয়ে যায় সেক্ষেত্রে তোমার এই জায়গাটা সুবিধা হবে। বাট অসুবিধা কী? অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে আমার অনুযায়ী যে পোস্ট বেসিক করলে আর একটা সুবিধা আছে যে তুমি সেন্ট্রাল এক্সামগুলো যে কোনো এক্সাম তুমি বসতে পারবে, কোনো তোমার এক্সপিরিয়েন্স আর দরকার হচ্ছে না, তুমি এটা করতে পারবে। অসুবিধা হচ্ছে প্রধানত, যেটা আমি খুব সাইকোলজিক্যালি কথা বলি, এবং সাইকোলজিক্যালি কথা বলতে গেলে মোটামুটি আমাদের একটা এমন এজ গ্রুপে আমরা দাঁড়িয়ে আছি, এমন এজ গ্রুপে আমরা দাঁড়িয়ে আছি যেখানে তোমাদের একটা নিজের মন থেকে ইচ্ছা হয় যে আমি ফ্যামিলিকে সাপোর্ট করি, একটা ফিনান্সিয়ালি সাপোর্ট করার চেষ্টা করা হয়, মানে চেষ্টা করার কথা ভাবা হয়। সেই জিনিসটা কিন্তু এই জায়গাতে আসবে না, সেই জায়গাটায় আসবে না, তাই তো? তো তোমাকে বরঞ্চ বাড়ি থেকে পয়সা দিয়ে তোমাকে পড়তে হবে, বা তোমার সেই গভর্নমেন্টই পড়ো না কেন, প্রাইভেটই পড়ো না কেন, সবেরই আলাদা আলাদা খরচা আছে, তো সেই খরচা তোমাকে বেয়ার করতে হবে। সেকেন্ডলি সেকেন্ডলি হচ্ছে পোস্ট বেসিক করার যখন তুমি করে নিলে, বর্তমানে পোস্ট বেসিক করেও কিন্তু এই ডব্লিউবি এইচআরবির জন্য যারা ভাবছো তাদেরকে একটা কথা আমি বলি, আমার স্টুডেন্টদের মধ্যেই কথা বলি আমি, যারা যারা আরবি ব্যাচে আছে তারা কিন্তু এই প্ল্যানিংয়েই বসে আছে এবং তারা দু বছর অলরেডি কমপ্লিট করে নিয়েছে, এরকম অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট আছে। তো এই অপশানটা যারা ভাবছে ডব্লিউবি এইচআরবি আমি এর মাধ্যমে আমি যাব, তারা কিন্তু আশা করি আমার মনে হয় না খুব ভালো ডিসিশান নিচ্ছ, তারা একটু ভালো করে ভেবে নেবে, ভেবে নেবে। আমি বলছি না ডিভিশন ডিসিশানটা খারাপ বলছি না, ইভেনচুয়ালি যদি ব্যাপারটা নিয়ে বেশিরভাগ যদি না ভাবে তাহলে খুব ভালো জিনিস, তাহলে তোমার যে নাম্বার অফ ভ্যাকেন্সি বেরোয় পোস্ট বেসিকের থ্রু দিয়ে ডব্লিউবি এইচআরবি গ্রেড টুতে, that is sufficient, এবং সেটা তুমি পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এবং তোমাকে আর একটা কথা আমি বলে দিই, ডব্লিউ এবং তোমার যে পোস্ট বেসিক যখন তুমি করছো, তোমরা ভাবছো হয়তো অনেকে পোস্ট বেসিক যখন করবো সেন্ট্রাল এক্সামেরও আমি প্রিপারেশান নেব। দেখো তুমি একটা কথা আমি তোমাদেরকে বলি, তোমরা জিএনএম করেছো, জিএনএমের টাইমে তিনটে বছরে তোমরা ডিউটি, তার নিজের অ্যাসাইনমেন্ট, তার নিজের পড়াশোনা, এই করতে করতেই তোমাদের টাইম চলে গেছে। তোমরা কম্পিটিটিভ এক্সাম নিয়ে ভাবতে শুরু করেছো কখন? না আফটার জিএনএমের পর। তো এই ঘটনাটাই কিন্তু তোমাদের সাথে হবে পোস্ট বেসিকের ক্ষেত্রে। পোস্ট বেসিকের নিজের কারিকুলাম রয়েছে, তার কারিকুলাম অনুযায়ী তোমাকে চলতে হবে। ইভেনচুয়ালি পোস্ট বেসিকের ক্ষেত্রে তো তোমার ম্যাক্সিমাম কলেজ আমি যতদূর জানি হোস্টেল প্রোভাইড করে না। হোস্টেল প্রোভাইড করে না এই কথাটা কেন বললাম? হোস্টেল প্রোভাইড করে না এই কারণেই বললাম যে তোমার দেখো হোস্টেল থাকার সুবিধা অনেক, তুমি একটা গ্রুপ স্টাডি করে নিলে, তুমি হচ্ছে কোনো অ্যাসাইনমেন্ট হলে একসাথে করে নিলে, এখানে কিন্তু জিনিসগুলো অতটা ইজি হবে না, তোমার টাইম কনজিউমিং হবে, তোমার ট্রান্সপোর্টেশানে টাইম টাইম কনজিউম হবে, ঠিক আছে, ডিউটি টাইম রয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এর অসুবিধা। তো এই সমস্ত জিনিসপত্র তোমাকে কিন্তু একটু ভাবতে হবে পোস্ট বেসিক যারা করতে যাবে ভাবছো, ঠিক আছে। এইগুলো মোটামুটি আমরা বুঝতে পারলাম যাদের নার্সিংয়ে পাস আউট তাদের বর্তমান অবস্থা এবং তাদের কী ট্র্যাজেক্টরি হওয়া উচিত, তাদের কী ট্র্যাজেক্টরি হওয়া উচিত সেই সম্বন্ধে আমি কয়েকটা জিনিস বললাম। আমি যে মানে জিনিসগুলো কাভার করেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এর বাইরে কিছু হয়ও না। ফার্স্ট হচ্ছে ডিপ্লোমা, সেকেন্ড হচ্ছে তোমার এনএবিএইচ অ্যাক্রিডিটেড কোনো ফিফটি বেড হসপিটাল, বা থার্ড হচ্ছে তোমার যেগুলো বর্তমানে স্টেটের আন্ডারে বেরোবে সিএইচও, এনইউএইচএম বা তোমার হচ্ছে আরআরবি নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এইগুলো তোমরা কিন্তু দিতে পারবে। আর লাস্ট হচ্ছে তোমার হচ্ছে কোয়ালিফিকেশান বাড়ানোর থাকলে তুমি পোস্ট বেসিক এক্সামিনেশনের দিকে যেতে পারো। ওকে, মোটামুটি এই কয়েকটা পথই খোলা আছে, ঠিক আছে। আরও বিভিন্ন এক্সাম হয় তোমাদের উইদাউট এক্সপিরিয়েন্সে, সেই সমস্ত এক্সাম তোমরা সেন্ট্রাল লেভেলেও বিভিন্ন এক্সাম হয় আর কি, সেন্ট্রাল লেভেলের কথাই বলছি, সেগুলো তোমরা বিভিন্ন জায়গাতে খোঁজ খবর লাগানোর চেষ্টা করো। আচ্ছা, তো এই হলো একটা ব্যাপার। দ্বিতীয়ত, যারা নার্সিংয়ে আসতে চাইছে তাদের ভবিষ্যৎ কী? দেখো, খুবই গুরুত্বপূর্ণ এই কথাটা, কারণ হচ্ছে যারা বর্তমানে নার্সিংয়ে আসতে চাইছো তাদের ভবিষ্যৎটা কেন আমি ডিফাইন করতে চাইছি আমি বলি। দেখো, হয়তো আমরা তোমাদের এখন বর্তমানে সিনিয়র, যারা আসতে চাইছো অবশ্যই তাদের জন্য সিনিয়র আমরা। আমি একটা হয়তো তোমাদের দাদার মতো করে বলছি ব্যাপারটা, যে নার্সিংয়ের অবস্থা কিন্তু খুব শোচনীয়, খুব শোচনীয়। এবং নার্সিংয়ে এখন যারা আসছে, আমি গভর্নমেন্টে আমি আমাদের কলেজের কথা বলি, আমাদের এনটিএসের কথা বলি, সেখানেও আমি দেখা আমার দেখলাম যারা আসছে অনেকটাই বয়স্ক, অনেকটাই বয়স এজেড লোকজন আসছে, যাদের বয়স ধরো তিরিশের কাছাকাছি, একত্রিশের কাছাকাছি, এরকম টাইপের বয়স সব ছেলে আসছে। এর ক্ষেত্রে তোমাদের দেখো একটা কথা বলি, তোমাদের উপর ফিনান্সিয়াল বার্ডেন, একটা ফ্যামিলির একটা বার্ডেন, হচ্ছে ফিনান্সিয়াল একটা চাপ তোমাদের একটা বিশালভাবে রয়েছে, বিশালভাবে আছে।
এবং দ্বিতীয়ত তোমাদের একটা সাইকোলজিক্যাল একটা কী বলবো কনসেপ্টও তৈরি হয়ে গেছে যে আমাকে নার্সিংয়ে যাচ্ছি, তুমি বুঝতে পারছো যে তিরিশ বছর হয়ে গেছে মানে তুমি বিভিন্ন জায়গায় চেষ্টা করেছো, সেটায় কোনোভাবে কোনো কিছু হয়নি, তারপরে তুমি নার্সিংয়ে এসছো এবং এই আশা নিয়ে এসছো যে নার্সিংয়ে গেলে কিছু না কিছু পেয়ে যাবো, গভর্নমেন্টে চাকরি পাওয়া যায়। দেখো, নার্সিংয়ের চাকরি পাওয়া যায় আমি যায় না আমি বলছি না, এবং নার্সিংয়ের ভ্যাকেন্সি প্রত্যেকবারই বেরোবে, কিন্তু তুমি একটা জিনিস তোমরা ভাবো, যারা আজকের এই মেয়েদের কথা বলছি, আজকে যে মেয়েগুলো ডব্লিউবি এইচআরবিতে আটত্রিশ হাজার বা সাড়ে ছত্রিশ হাজার স্টুডেন্ট পেলো না, বা ওই মেলদের ক্ষেত্রে বলি একশো দুশো জন পেলো না, সেইগুলো সব তোমাদের সাথেই অ্যাডিশান হবে, তোমাদের সাথেই অ্যাডিশান হবে এবং তারাও তোমাদের সাথে কম্পিটিশান করবে। এবং তারা কী কী নিয়ে কম্পিটিশান করবে জানো? এক্সপিরিয়েন্স নিয়ে, ডিপ্লোমা নিয়ে, পোস্ট বেসিক নিয়ে, সমস্ত কিছু নিয়ে কম্পিটিশান করবে। এবং বর্তমানে যা নাম্বার স্ল্যাব, বর্তমানে যারা নাম্বার স্ল্যাব, যারা একটু এজেড, যারা নিয়ে আসছে, তারা মোটামুটি কি, যারা মোটামুটি এজেড তাদের মোটামুটি এইচএস অনেকটা পিছনে, অনেকটা পিছনে। তো সেক্ষেত্রে এইচএস ডিপেন্ডেন্ট এখন হচ্ছে তোমার জিএনএম এ হয়ে গেছে, তোমার যে ভ্যাকেন্সি বেরোচ্ছে সেটা রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে এখন বর্তমানে হয়তো চেঞ্জ হবে, হয়তো চেঞ্জ হবে। তো সেইটা বর্তমানে এইচএস ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তুমি ভাবলে হয়তো দু হাজার চোদ্দো সালে তোমার এইচএস সাপোজ ধরো, এবং তুমি জিএনএমটা খুব খেটে খুটে পড়াশোনা করে তুমি এইট্টি পার্সেন্ট তুললে, কিচ্ছু লাভ নেই। এখনকার নাম্বার স্ল্যাবে কিচ্ছু লাভ নেই, তুমি একই ক্যাটাগরিতে পড়ে আছো। যে তোমার কাছে তোমার সাথে বন্ধু যে ধরা যাক সিক্সটি এইট পার্সেন্ট নাম্বার পেয়েছে, তুমি পাবে ডব্লিউবিএইচআরবি গ্রেড টুতে চল্লিশ, সে পাবে উনচল্লিশ। এই হচ্ছে পার্থক্য গিয়ে দাঁড়িয়েছে। তো নার্সিংয়ে আসতেই আমি বারণ করছি না, তবে তবে আমি আর একটা কথা বলি, যারা প্রাইভেট, ওয়েস্ট বেঙ্গল প্রাইভেটে বহুত প্রাইভেট আছে, খুব prestigious private institution, eventually I agree, I personally agree যে তারা অনেক কিছু জানে, এমন কিছু জানে, মানে বিভিন্ন মানে কাজের কথা বলছি বা বিভিন্ন মেশিন মেশিনারি কথা বলছি, বিভিন্ন ইনস্ট্রুমেন্টের কথা বলছি, যেগুলো সত্যি বলতে আমরা গভর্নমেন্ট সেট আপে দেখতে পাই না। এটা অনেকে বিশ্বাস করবে না বা বা মানতে চাইবে না, বাট আমি এটা মানি, আমি এটা মানি। সত্যি বলতে আমি নিজে যখন জিএনএম পিরিয়ডেও আমি দেখেছি অনেক প্রাইভেট ইনস্টিটিউটের মেয়েদের সাথে কথা বলে তারা বিভিন্ন জিনিসপত্র দেখে, যেগুলো আমরা সত্যি বলতে আমরা আমি বা আমি কেন বলছি, আমি আমার বন্ধু বান্ধবদের কথা বলছি, তারা কিন্তু আমরা গভর্নমেন্ট সেট আপে দেখতে পাইনি। তো সুতরাং তাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স আমার মনে হয় কিছু মানে যেগুলো প্রেস্টিজিয়াস ইনস্টিটিউট, আমি বাবার বারবার বলছি প্রেস্টিজিয়াস যে সমস্ত institute like Peerless, like Priyambada Birla institute, like তোমার আরও আছে বলো না, বিভিন্ন যে সমস্ত প্রাইভেট ইনস্টিটিউট, চার্নক আছে, তো এই সমস্ত ইনস্টিটিউট, বিভিন্ন যে সমস্ত ভালো ভালো ইনস্টিটিউটগুলো আছে এবং পুরানো ইনস্টিটিউটগুলো আছে, তারা বেশ ভালো, বেশ ভালো। বাট বর্তমানে যে সমস্ত আগাছার মতো যেগুলো প্রাইভেট ইনস্টিটিউট তৈরি হচ্ছে, ইভেনচুয়ালি আমাদের লোকালিটিতে দেখছি তিন তিনটে প্রাই নার্সিংহোম ছিল, সেগুলো বর্তমানে এনটিএসে কনভার্ট করা হয়েছে। নার্সিংহোম ছিল আমাদের লোকালিটিতেই, সেগুলো বর্তমানে নার্সিং ট্রেনিং স্কুলে কনভার্ট করা হয়েছে। I just shocked যে এদের ইনফ্রাস্ট্রাকচার কোথায় আছে, এদের ক্লিনিক্যাল এক্সপোজার কোথায় আছে, এদের ফ্যাকাল্টি কোথায় আছে। ফ্যাকাল্টিগুলোকে কোনো রকমে বিএসসি যারা পাস আউট, খুব একটা মানে কথা ভাবা ভেবে দেখার মতো, যারা বিএসসি রিসেন্টলি পাস আউট তাদেরকে as a faculty, as a তোমার টিউটার হিসাবে অ্যাপয়েন্ট করছে এরা প্রাইভেট হসপিটালগুলোতে, প্রাইভেট হসপিটাল বা প্রাইভেট যে সমস্ত এনটিএস রয়েছে সেখানে অ্যাপয়েন্ট করছে। আই মানে রিয়েলি শকড। তাদের এক্সপিরিয়েন্স, তাদের হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান, হ্যাঁ হতে পারে, আমি বলছি না, আমি ইভেনচুয়ালি আমি নিজে পড়াই নিজে পড়াই এবং আমাদের যা যে সমস্ত স্টুডেন্টরা আছে ব্যাপক পরিমাণে তারা হচ্ছে বেনিফিটেড, প্রচণ্ড পরিমাণে বেনিফিটেড, এবং তারা প্রত্যেকজনে আমাকে মেসেজ করে বলে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তাদের প্রপার ইন্টারভিউ, প্রপার এক্সপিরিয়েন্স যাচাই করে তারপর তাকে আমার মনে হয় প্রাইভেটগুলোতে ঢোকানো উচিত। নয়তো প্রাইভেটে যারা স্টুডেন্ট আছে, ইভেনচুয়ালি আমি একটা এনটিএসের নাম করবো না, তোমাকে আমি একটা জাস্ট কথা বলছি, সেখানে বলছে মানে তাদের এনটিএসে রেজিস্ট্রেশন দিতে চাইছে না। কেন দিতে চাইছে না? কারণ রেজিস্ট্রেশন দিতে চাইছে না এই কারণে, যারা তাদের ওখানকার ফ্যাকাল্টি বা টিচার, তারা হচ্ছে রেজিস্ট্রেশন পেয়েছে এবং তারা জব করে জবে অ্যাপ্লাই করতে পারবে না বলে তারা হচ্ছে ডিলে করছে ডিলে করছে রেজিস্ট্রেশন দিতে। এরকম একটা মানে তোমার প্রাইভেট তোমার ইনস্টিটিউশনে এরকম একটা জিনিস ঘটেছে। তো সেই জিনিসটার কথা বলছি। তো তোমরা যারা ভাবছো নার্সিংয়ে আসবে, একটু নিজেরা স্টাডি করো, স্টাডি করে দেখো যে হ্যাঁ এই ইনস্টিটিউট ভালো, এই প্রাইভেট ইনস্টিটিউট বা গভর্নমেন্ট ইনস্টিটিউট, গভর্নমেন্ট তো ভালোই, প্রাইভেট ইনস্টিটিউট যেটা আসতে চাইছো সেটা কতটা ভালো, তোমরা কতটা শিখতে পারবে, তাদের ক্লিনিক্যাল এক্সপোজার কেমন, তাদের ফ্যাকাল্টি কেমন, এই সমস্ত জিনিসগুলো একটু ভেবে চিনতে কলেজ সিলেক্ট করো। ওকে, আচ্ছা, দু হাজার পঁচিশের বেরোয়া ভ্যাকান্সি কতটা তাৎপর্যপূর্ণ এটা নিয়ে আর বলার কিছু নেই, যে তাৎপর্যপূর্ণ জিনিসটাতেই আমার মানে কী বলবো এটা খারাপ লাগছে যে সত্যিই মানে এতটা আমরা একটা এক্সপেক্ট করেছিলাম যে মোটামুটি অন্তত সাত হাজার সাড়ে সাত হাজার ভ্যাকেন্সি বেরোবে, কিন্তু যা ভ্যাকেন্সি বেরিয়েছে তা অত্যন্ত মানে একদম কি মানে কিছু বলারই নেই, মানে খুবই একটা ইনসিগনিফিক্যান্ট টাইপের ব্যাপার, ঠিক আছে। তো এইটা নিয়ে আমার আলোচনার কিছু নেই। সিএইচওর ভ্যাকেন্সি বের হবে কিনা, দেখো সিএইচওর ভ্যাকেন্সি, এই কোশ্চেনটা প্রচুর জনের কোশ্চেন যে সিএইচওর ভ্যাকেন্সি বের হবে কিনা। সিএইচওর ভ্যাকেন্সি বের হবে কিনা সেটা আমি হয়তো ঠিকঠাক তোমাকে বলতে পারবো না, তবে আমার মনে হয় পসিবিলিটি হাই। এই গ্রেড টুটা মোটামুটি একটা স্টেজ পর্যন্ত নিয়ে যাবে, ঠিক আছে? এরপর সিএইচও বার করবে, জেইপিবিএন বার করবে। তিনটে এক্সামে তুমি ফর্ম ফিল আপ করো, ফর্ম ফিল আপ করার পর তুমি লাস্টে তোমাকে বার করবে হচ্ছে তাদের তিনটে এক্সামেরই কাট অফ বা ফাইনাল লিস্ট বার করবে, যাতে করে তুমি তিনটে এক্সামই অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করার পর তোমার কাছে সাফিসিয়েন্ট যেটা দরকার, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো তিনটে এক্সামই তোমাকে অ্যাপ্লাই করা করা করাবে, ঠিক আছে? সিএইচও করবে, তুমি গ্রেড টুও করবে এবং জেইপিবিএন বা পোস্ট বেসিক বিএসসি নার্সিং, তুমি তিনটেই করবে। দেখবে কোনোটারই ফাইনাল কাট অফ বেরোচ্ছে না, এমনভাবেই সিস্টেমিক অর্ডারে বার করছে। এবং তুমি লাস্টে যখন তিনটে এক্সামের একদম এক্সাম তোমার ফর্ম ফিল আপ তিনটে এক্সাম ম্যাক্সিমাম যখন করেই ফেলবে, কারণ এইবারের যা অবস্থা, তারা যারা পোস্ট বেসিকের জন্য ভাবছিল না তারাও পোস্ট বেসিকের জন্য ফর্ম ফিল আপ করবে, যারা সিএইচওর জন্য ভাবছিল না তারাও সিএইচওর জন্য অ্যাপ্লাই করবে। কারণ আগের থেকে একটা কথা বলি, আগের থেকে একটা জিনিস শিক্ষা নিয়ে নিয়েছে এরা, মানে যারা সিনিয়ররা আছেন, মানে আমাদের আমার সিনিয়ররা আছেন, এই জিনিসটা অনেকেই আমি শুনেছি অনেকের কাছেই, আমাদের কোচিংয়েও পড়েছে তার কাছেও শুনেছি, তারা একটা শিক্ষা নিয়ে নিয়েছে। অনেকেই কী ভেবেছিল বলতো আগের বারে, যে সিএইচওটা বেরিয়ে গেছে, ঠিক আছে আমি গ্রেড টুর জন্য অ্যাপ্লাই করবো। এবং যারা ভালো স্টুডেন্ট ভালো স্টুডেন্ট ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে, তারা তাদের মধ্যে এই এই ব্যাপারটা ছিল। তো তখন একটা আবহাওয়া তৈরি হয়েছিল এমন, একটা ওয়েদার তৈরি হয়েছিল এমন, একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছিল এমন যে এটা সিএইচওটা বেরোচ্ছে, এরপর গ্রেড টু বেরোবেই। তো সিএইচওতে কী করেছে, তখন অনেকে অ্যাপ্লাই করেনি, ঠিক আছে সিএইচও তো অ্যাপ্লাই ফ্যাপ্লাই করবো না। এবার গ্রেড টু কী হয়েছে, গ্রেড টু আর বেরোলোই না, গ্রেড টু আর বেরোলোই না। তো এই জিনিসটা অনেকেই মাথায় ঢুকিয়ে নিয়েছে খুব ভালোভাবে। এবং এইবারে তোমার দেখবে সকল ক্যান্ডিডেট যারা ডব্লিউবি এইচআরবিতে অ্যাপ্লাই করছে তারা সিএইচওতেও অ্যাপ্লাই করবে, তারা পোস্ট বেসিকেও অ্যাপ্লাই করবে, তিনটে জায়গাতেই অ্যাপ্লাই করবে এবং তিনটে জায়গার অ্যাপ্লিকেশান প্রচুর পরিমাণে যাবে। এবং সেটা এমনভাবে মেরিট লিস্ট বার করবে, আমার যেটা ধারণা মেরিট লিস্ট বার করবে যে প্রত্যেকটা ইন্টার কানেক্টেড এবং তিনটে এক্সামে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে। তারপর লাস্টে দেখবে আস্তে আস্তে একটা যে পনেরো দিন কুড়ি দিনের গ্যাপে তিনটে এক্সামে তুমি জেইপিএমের রেজাল্ট বেরোলো, তোমার হচ্ছে সিএইচও রেজাল্ট বেরোলো, তোমার হচ্ছে গ্রেড টু রেজাল্ট বেরোলো, এইভাবে বার করবে, যাতে করে তিনটে এক্সামে তুমি অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, তো আশা করি যে সিএইচওর ভ্যাকেন্সি বেরোবে এবারে। গ্রেড টুর ভ্যাকেন্সি কি বাড়বে জানি না, জানি না গ্রেড টুর ভ্যাকেন্সি বাড়বে কি না, কদিন পর বেরোবে কিচ্ছু জানি না আমি। ওকে, আচ্ছা, নার্সিং যারা এবারে পারবে না তাদের কি করণীয়, আমি অলরেডি তাদের বিভিন্ন অপশানের কথা বলে দিয়েছি। ডেট এক্সটেন্ড ফর্ম ফিল আপের সবাই জেনে গেছে, ডেট এক্সটেন্ড হবে বা সামথিং লাইক that হয়েছে, অলরেডি হয়ে গেছে। এবং এডিট অপশান তোমাদেরকে দিয়েছে, সেই সম্বন্ধে অলরেডি আমি দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে নোটিফিকেশান। এটা আমার নার্সিং প্রিপারেশান গ্রুপ থেকে নেওয়া, আমার নিজের গ্রুপ থেকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে দেখতে পাচ্ছ নার্সিং প্রিপারেশান গ্রুপ। আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে, ওখানে জয়েন করে নিতে পারবে, ঠিক আছে। এখানে দেখো লেখা আছে যে যে এক্সটেন্ড করা হয়েছে, ঠিক আছে, সেই এক্সটেন্ডটা করা হয়েছে কতদিন পর্যন্ত, দেখো এক্সটেন্ড করা হয়েছে, ওয়েট, এক্সটেন্ড করা হয়েছে তোমার বাইশ নয় বাইশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত কি এক্সটেন্ড করা হয়েছে ডেট, ওকে। এবং হচ্ছে তোমার এখানে আর একটা জিনিস বলেছে এরা, সেটা হচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত ডেট এক্সটেন্ড করা হয়েছে।
আর একটা হচ্ছে তোমার এখানে দেখো এডিট উইন্ডো দেওয়া হবে, এডিট উইন্ডো দেওয়া হবে, ঠিক আছে? তেইশ নয় পঁচিশ থেকে তোমার পঁচিশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত কি এডিট উইন্ডো তোমাদেরকে প্রোভাইড করা হবে। ওকে, এডিট উইন্ডো প্রোভাইড করা হবে, কিন্তু এডিট উইন্ডোর মধ্যে তুমি name of the applicant, date of birth, mobile number এবং ইমেল আইডি এই কয়েকটা জিনিস চেঞ্জ করতে পারবে না। এবং এডিট অপশান কেবলমাত্র একটা স্টুডেন্ট স্টুডেন্টের ক্ষেত্রে একবারই দেওয়া হবে, একবারই দেওয়া হবে এবং একবারের মধ্যেই তোমাকে যা এডিট করা, যা কিছু করা তোমাকে কিন্তু করতে হবে। ওকে, দেন আমরা মোটামুটি বুঝে গেলাম যে ওই টাইমের মধ্যে তোমাকে হচ্ছে কিন্তু একবারই তুমি পাবে, আর তোমাকে ওই বারের মধ্যে তোমাকে সমস্ত কিছু এডিট করতে হবে। ওকে, চলো thank you. এবং আশা করি তোমাদের যে সমস্ত ডাউটগুলো ছিল যে সেইগুলো একটা বুঝতে পারবে, এবং তোমাদের কাছে বর্তমানে সত্যি হয়তো আমার মতো আশাবাদী মানুষও এই ভিডিও করতে বাধ্য হচ্ছে এবং তোমাদের কোয়ারির জন্যই করতে বাধ্য হচ্ছি আমি প্রথম প্রধান প্রধানত, কারণ কোয়ারিটা খুব স্বাভাবিক, কোয়ারিটা খুবই স্বাভাবিক এবং খুবই কনসার্ন একটা ম্যাটারে গিয়ে পৌঁছেছে, তো তার জন্য এই ভিডিওটা বানানো। আশা করি তোমরা এই সমস্ত জিনিসগুলো নিয়ে ভাবো। আরও কিছু জানলে আমাকে কমেন্ট বক্সে জানাও তোমরা যে হ্যাঁ আরও কিছু অপরচুনিটি হতে পারে, বা খারাপ দিকটাই তো বেশি এইবারের গ্রেড টু রিক্রুটমেন্টে যেটা বেরিয়েছে খারাপ দিকটাই বেশি, তাও চেষ্টা করো যে কোনোভাবে কোনো দিকে যদি কিছু বেরোয়, কোনো কিছু অ্যাপ্লাই করা যায়, সেগুলো করার চেষ্টা করো, একটার ভরসায় থেকো না। Okay, thank you.